This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ঠিকই বলেছেন, নিশ্চয়ই এরা সরকার বিরোধী। এই সরকারের এরকম অবস্থা, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, মুখ্যমন্ত্রীকে টাকা আদায় করতে দিল্লি যেতে হচ্ছে, তারপরেও এই আন্দোলনের কোনো মানে আছে? অথচ দেখুন তাদের কথাবার্তাগুলো শুনুন, শুনে তো মনে হচ্ছে যে তাদের চাপে রাজ্য সরকার কিছুটা নমনীয় হয়েছে। আর যদি তাদের চাপে কিছুটা নমনীয় হয়, রাজ্য সরকার তো আফটার অল তাদের খানিকটা নমনীয় হওয়া, হাত গলে কিছু বেরোনো, সেটা তো অনেক, সেটাতে অন্তত খানিকটা নিশ্চিন্ত থাকা উচিত, খানিকটা সন্তুষ্ট থাকা উচিত। যেহেতু তারা কি মনে করলেন যেটা কোথাও গিয়ে তাদের ওই ওরা অবশ্য কী সব বলছিলেন, টুকরো টুকরো ছুঁড়ে দেওয়া, এটা কি আসলে তারা ঘুষ বলে মনে করছেন যে আপাতত খানিকটা দিয়ে ছেলে ভোলানো ব্যাপার, মুখের সামনে একটুখানি ধরা হলো যে একটু নিলেই হবে, পরে তারপর ঠান্ডা হলে আরও দেবো, এবার চুপ করে যাও আর চেও না, যেরকম বলে আর কি, এই সামনে একটা ঝুনঝুনি নেড়ে দিল, এরকম ব্যাপার আর কি, বা হাতে একটা ঝুনঝুনি দিয়ে দিল, পুরোনো ঝুনঝুনি, একটু এখন কান্না থামাও, আর বেশি কাঁদবে না। তারা কি মনে করছেন যে এভাবেই তাদের ছেলে ভোলানো হচ্ছে? তারা যে ছেলে ভোলানো পর্যায়টা, বয়সটা পেরিয়ে এসছেন, এটা বোঝাতেই বোধ হয় তারা ওই জায়গাটা, আমার ধারণা ওই জায়গাতেই আন্দোলনকারীদের সবচেয়ে মনে লেগেছে যে তাদের ছেলে মানুষ মনে করা হচ্ছে, তারা তো ছেলে মানুষ নন, তারা সরকারি কর্মচারী। সেই জন্যই তারা ওই নবান্নের সামনে ধর্ণা যখন কোর্ট একবার অনুমতি দিয়ে দিয়েছে, তাই ধর্ণা দেবেন বলেই ঠিক করে ফেলেছে। বিরোধীরা কিন্তু এরপরেও বলছেন যে রাজ্য সরকারি কর্মচারীরা বঞ্চিত, এটা নাকি আইওয়াশ। এই কথাগুলো চলছে কিন্তু, জানেন তো, এটা সত্যি যে তৃণমূল সরকারের আমলে এই প্রথম এক বছরে 7% ডিএ ঘোষণা করা হলো, 3 আর তারপর 4, ওই 6টা তো দুটো ধাপে এসছে, 3 3। তো দেখুন, এগুলো আন্দোলনের চাপ নাকি ভোটের প্রভাব সেটা বলতে পারবো না, যে যা ভেবে সন্তুষ্ট থাকে। বিরোধীরা দেখবেন ভোট আসছে বলে, আর আন্দোলনকারীরা ভাববেন তারা আন্দোলন করেছেন ভেবে, কিন্তু যাই হোক এসছে আর কি, এই দুটোর যোগফলেই হোক বা আলাদা আলাদাভাবে হোক, কোনো একটা কারণে এসছে। তবে এইটুকুনি বলতে পারি যে ডিএ মামলার এর পরের শুনানিতে রাজ্য সরকার কিন্তু বলবে, বলতে তো পারবেই যে ডিএ হকের পাওনা না হওয়া সত্ত্বেও তারা ডিএ দিচ্ছেন। তৃণমূলের নেতারা বলতে পারবেন রাজ্যের টাকা পয়সা টানাটানি থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রী এতটা মহানুভব, বাড়তি ডিএ দিচ্ছেন। কত কষ্ট বলুন তো। নেতারা আসলে জানেন তো যে তারা যা বোঝাবেন জনতা ঠিক বুঝে যাবে, কোনো না কোনো সময় তো বুঝবে। কিছু লোক বুঝবে না হয়তো, কিছু লোক কখনোই বোঝে না, সুতরাং তাদের কথা ভেবে লাভ নেই। এটা ভেবেই বোধহয় ওই রাজ্য সরকারি কর্মচারীদের কথাটা ভাবা বন্ধ করে দিয়েছেন। আর সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের যে সংখ্যা, সেটার থেকে ওই কোথাও গিয়ে ওই 100 দিনের কাজের টাকা দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তাতে যে মানুষজনের উপকার হবে, যে মানুষজনের কৃতজ্ঞতার পারদটা বাড়বে, সেই মানুষজনের সংখ্যাটা তো বিরাট এবং তারাও তো ভোটার। এবার ভোটারদের তুল্যমূল্য বিচারে এই রাজ্য সরকারি কর্মচারীরা বোধহয় একটু তখন কম্পিটিশানে হেরেই যাবেন। একটা মানে সবাইকে একজোট করলেও হয়তো দেখা যাবে এরা ওই একটা কোনো কেন্দ্রে, একটা লোকসভা কেন্দ্রে ডিসাইডিং ফ্যাক্টর হয়তো হবেন না। সুতরাং তার মধ্যে আবার অনেকে আন্দোলনও করছেন না। সুতরাং আর এদের কথা ভেবে কি হবে, এই যেটুকুনি দেওয়া হচ্ছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। এসব কথাগুলো যখন এসেই গেল তখন বলি যে আগামীকাল কিন্তু মানে এরকম দিয়ে সন্তুষ্ট করার বিষয়টা, এটা কিন্তু এই মুহূর্তে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, জানেন তো। এই এখন এটা একটা নতুন স্ট্র্যাটেজি বলতে পারেন, স্টাইল বলতে পারেন, এরকম একটা কিছু চলছে। এখানে যেমন কিছুটা দিয়ে আপাতত সন্তুষ্ট থাকো, মুখ বন্ধ রাখো, এরকম বলা হলো, বাচ্চাদের ছেলে ভোলানো আর কি। ঠিক সেরকমই আগামীকাল ওই শিক্ষামন্ত্রীর সঙ্গে আবার এসএসসির আন্দোলনকারীদের বৈঠক হওয়ার কথা, বৈঠক তো করছেন, বৈঠক করা হচ্ছে। সুতরাং আন্দোলন টান্দোলনগুলো এখন ভুলে থাকা উচিত। এর আগের দিন 11 তারিখ যখন ব্রাত্য বসু বৈঠক করেছিলেন এই চাকরি প্রার্থীদের সঙ্গে, তখনও কিন্তু ওটাই বলেছিলেন যে ওদের এবার একটু আন্দোলনটা তুলে নেওয়া উচিত। শুধু শুধু এরকম রোদ জল বৃষ্টিতে চেষ্টা তো হচ্ছে, সরকার চেষ্টা করছেন, যখন শিক্ষামন্ত্রী কথা বলছেন আন্দোলন করাটা অধিকার, তারা নিশ্চয়ই করতে পারেন, কিন্তু এই সময় আর করা উচিত না আর কি, কারণ তারা তো উদ্যোগী হয়েছেন। তো বলেছিলেন যে আলোর রেখা দেখা যাচ্ছে, একা ব্রাত্য বসু নন, এসএসসির চাকরি প্রার্থীদের আলোর রেখা সেটা তো ওই তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষও দেখিয়েছিলেন। সেই আলোর রেখা ধরেই এই যারা চাকরি প্রার্থী তারা ফের আসছেন কালকে ওই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করতে।
আশার আলো তো ছিলই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই এই ছেলে মেয়েদের সঙ্গে ছিলেন। আশা করছি যে এই আইনি জটিলতা সত্বর কেটে যাবে এবং আমি আগেও যা বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন। আশা করছি যে এই জট আমরা দ্রুত কাটিয়ে নিতে পারবো। আগামী 22 তারিখ আরেক প্রস্থ আলোচনা আছে।
আমরা আশাবাদী জটটা খুলতে চলেছে, কিন্তু যারা এতদিন ধরে আন্দোলন করেছেন, আমি তাদেরকে আন্দোলন তুলে নেওয়ার কোনো অনুরোধ করিনি। আমরা চাইছি জটটা যাতে খোলে এবং হাসি মুখে তারা বাড়ি ফিরতে পারে।
বলেননি, তুলে নিতে বলেননি ঠিক, কিন্তু তুলে নেওয়ার হাসি মুখে বাড়ি ফিরে গেলে কি আর মানে ধর্নাতলায় বসে থাকে বলুন? ধর্নাতলার থেকেই তো হাসি মুখে বাড়ি ফিরে যাবেন, ন্যাচারালি নর্মালি ধর্নাতলাটা ফাঁকা হয়ে যাবে, এটাই বোধহয় কুণাল ঘোষ বোঝাতে চেয়েছিলেন। এবং সত্যি কথা বলতে কি, আমাদের চোখের পাওয়ার আর এই নেতাদের চোখের পাওয়ার না একদম আলাদা, জানেন তো। ওনারা কত দূর থেকে আলোর রেখা দেখতে পান, আমরা সেগুলো টেলিস্কোপ লাগিয়েও সবসময় দেখতে পাই না আর কি। এবার একসঙ্গে যখন শিক্ষামন্ত্রী আবার শাসক দলের রাজ্য সম্পাদক দুজনেই আলো দেখছেন, সেটা আশার আলো, সে আলোর তো জোরালো হওয়ারই কথা, চোখ ধাঁধিয়ে যাওয়ার কথা। কিন্তু মুশকিল হচ্ছে কি জানেন তো, ওই আমাদের পাওয়ারটা এমন গোলমেলে যে এক সপ্তাহ কেটে যাওয়ার পরেও আলোটা কেউ খুব বেশি করে দেখতে পাচ্ছে না। অথচ দেখুন এক সপ্তাহ কেটে গেছে, সূর্য যখন প্রথম ওঠে একটু প্রথমে লাল লাল হয় আর কি চারপাশটা, তারপর যত সময় যায় মাঝ আকাশে ওঠে তো গন গন করে, মানে বেশি করে আলো দেখা যায়। কিন্তু এই 7 দিনেও এই আশার আলোটা আর ফুটলো না ভালো করে, এটাই তো মনে হচ্ছে নাকি? নাকি এখনও আলোর রেখা আছে, আলোর রেখাই আছে। আজকে হয়তো কেউ প্রশ্ন করে উঠতে পারেন, জানেন তো, আলো কি ক্রমে আসিতেছে নাকি আলো কমে আসিতেছে? এই উত্তরটাই খুঁজবো। আর দেখুন, মুখ্যমন্ত্রী যে শিক্ষামন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রীই পারেন চাকরি দিতে, তিনিই চাকরি দেবেন। এটা যদি পুরোটারই দায় এবং দায়িত্ব মুখ্যমন্ত্রীরই হয়, তাহলে চাকরি না দেওয়ার দায় দায়িত্বটা কার, সেটাও খুঁজবো। সেটা কেন অন্য লোকের হবে, সেই প্রশ্নটার জবাবও খুঁজবো। আর সেই কথাগুলো তাই জন্য বলে ফেলবো যে কথাগুলো আজ না বললেই নয়।